আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বোনেরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য, যারা জীবনে অনেক কষ্টের মাঝে থেকেও আল্লাহকে আঁকড়ে ধরো, যারা একা একা রাতের আধারে কাঁদো, কিন্তু মানুষ জানে না তোমার কান্না কতটা গভীর। আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলব যা হয়তো তোমার হৃদয় জয় করে নেবে। যখন আল্লাহ একজন নারীকে কিছু দেন, তখন তিনি শুধু একটি জিনিস দেন না, তিনি সঙ্গে দেন তার ভালোবাসা, তার রহমত, তার দয়া। এই দুনিয়ার চোখে সেটি হয়তো কিছুই না, কিন্তু আল্লাহর কাছে তুমি হয়ে ওঠো একজন বিশেষ বান্দি। আজকের আলোচনার বিষয়, আল্লাহ যখন একজন নারীকে কিছু দেন, তখন তার জীবনে সাতটি লক্ষণ দেখা যায়, যা প্রমাণ করে তুমি আল্লাহর পক্ষ থেকে বেছে নেওয়া একজন প্রিয় বান্দি। চলো শুরু করি এই সফর, একটা হৃদয় থেকে আরেক হৃদয়ে পৌঁছানোর সফর, আল্লাহর ভালোবাসার কিছু চিহ্ন খুঁজে নেওয়ার সফর। আল্লাহ নারীদের প্রতি কত দয়ালু। যখন তিনি একজন নারীকে কিছু দেন, সেটা শুধু দুনিয়ার নিয়ামত হয় না, তা হয়ে ওঠে তার রহমতের প্রমাণ, তার ভালোবাসার বার্তা। আর সেই নিয়ামতের সাথে দেখা যায় কিছু বিশেষ লক্ষণ। আজ আমরা জানব, যখন আল্লাহ একজন নারীকে কিছু দেন, তখন তার জীবনে কি কি চিহ্ন দেখা যায় যা বোঝায় তুমি আল্লাহর পক্ষ থেকে প্রিয় হয়ে উঠছ। প্রথম লক্ষণ, হৃদয়ের পরিবর্তন। এক সময় যার মন ছিল অহংকারে পূর্ণ, এখন তার হৃদয় নরম হয়ে গেছে। সে কাঁদে রাত্রির নিঃশব্দে, সে কুরআন পড়ে কাঁদে, সে নামাজে দাঁড়িয়ে আল্লাহকে ডাকে। এই কান্না কোনো মানুষ দেখে না, কিন্তু ফেরেশতা সাক্ষী হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আরশের ছায়া পাবে। তাদের মধ্যে একজন হল সেই ব্যক্তি যার চোখ আল্লাহর ভয়ে কাঁদে। সহিহ বুখারী হাদিস ছয়শো ষাট। দ্বিতীয় লক্ষণ, গুনাহ থেকে বিমুখ হওয়া। যে নারী আগে গানের প্রতি আকৃষ্ট ছিল, এখন সে কুরআনের শব্দে শান্তি খোঁজে। আগে চেয়েছিল দুনিয়ার সৌন্দর্য, সে এখন জান্নাত চায়। আল্লাহ বলেন, যারা গুনাহ থেকে তাওবা করে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহকে নেকিতে রূপান্তর করে দেন। সূরা আল ফুরকান আয়াত সত্তর। তৃতীয় লক্ষণ, নামাজের প্রতি গভীর ভালোবাসা। একজন নারী যখন আল্লাহর কাছ থেকে নিয়ামত পায়, তার নামাজ গুছিয়ে ফেলে। তাহাজ্জুদের সময় সে উঠে যায় আপন ইচ্ছাতেই। সে নামাজে কান্না করে। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। চতুর্থ লক্ষণ, পর্দার প্রতি ভালোবাসা জন্মায়। যে নারীর অন্তরে আল্লাহর ভালোবাসা জন্মায়, সে আর অন্যের চোখে নিজেকে প্রকাশ করতে চায় না। সে হিজাবকে নিজের ইজ্জতের ঢাল বানিয়ে ফেলে। সে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো লজ্জাশীল হতে চায়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন পর্দার আয়াত নাজিল হয়, তখন আমরা আমাদের চাদর দিয়ে নিজেদের ঢেকে ফেলি। সহিহ বুখারী হাদিস চার হাজার সাতশো সাতাত্তর। পঞ্চম লক্ষণ, তার দোয়া কবুল হতে শুরু করে। আল্লাহর বিশেষ নেয়ামতের আরেক লক্ষণ, তার দোয়া মঞ্জুর হতে থাকে। সে যা চায় ধৈর্য সহকারে চায়, আর আল্লাহ তা দিয়ে দেন সঠিক সময়ে। আল্লাহ বলেন, তোমার প্রতিপালক বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। গু সূরা গাফির আয়াত ষাট। ষষ্ঠ লক্ষণ, সে নিজের সংসারে বরকত দেখে। নেক নারীর মধ্যে আল্লাহ বরকত দেন। তার স্বামী তাকে ভালোবাসে, সন্তান তার কথা শোনে, সংসারে কষ্ট থাকলেও হৃদয় থাকে শান্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া উপভোগের বস্তু, আর সবচেয়ে উত্তম উপভোগ হল নেককার স্ত্রী। সহিহ মুসলিম হাদিস এক হাজার চারশো সাতষট্টি। সপ্তম লক্ষণ, মৃত্যু ও আখিরাতের চিন্তা বৃদ্ধি পায়। আল্লাহ যার প্রতি রহম করেন তার দুনিয়ার মোহ ভেঙে দেয়। সে কবরে শোয়ার কথা ভাবে, সে কেয়ামতের ভয় পায়, সে জান্নাতের আশায় নিজেকে বদলায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মৃত্যু স্মরণ করো যা সকল আনন্দকে ধ্বংস করে। তিরমিজি হাদিস দুই হাজার তিনশো সাত। প্রিয় বোন, তুমি যদি দেখো তোমার হৃদয় বদলাচ্ছে, তুমি নামাজে কাঁদছ, তুমি পর্দার দিকে ফিরে যাচ্ছ, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে ভালোবেসেছেন। এই ভালোবাসা রক্ষা করো। তোমার ভেতরে জন্ম নেওয়া এই আলোকে নিভতে দিও না। জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তাকে নেক পথে ফিরিয়ে আনেন। হে নারী, যদি এই ভিডিও তোমার হৃদয়ে আলো দেয়, তবে সেটা আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি একটি বিশেষ দৃষ্টি। এই আলোকে আঁকড়ে ধরো। আল্লাহ তোমার সাথে আছেন গু।